হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। মেইন রোডের পাশে কমপ্লিট দোকান বাড়ি, রানিং ভাড়া 36,000 টাকা। দারুণ একটা জায়গার ভিডিও আজকে আপনারা দেখবেন। আর আপনারা যদি বাড়ি বা জমি বিক্রয় করার কথা যারা ভাবছেন তারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পুরো বাংলাদেশের মধ্যে আকর্ষণীয় ভিডিওর মাধ্যমে আপনার বাড়ি বা জমির কাঙ্ক্ষিত ক্রেতার নিকট পৌঁছে দিব বিজ্ঞাপনের মাধ্যমে। আমি বর্তমানে আছি গাউসিয়া এলাকায়। আপনারা সবাই গাউসিয়া সম্বন্ধে কম বেশি জানেন, কাপড়ের জন্য খুবই বিখ্যাত গাউসিয়া মার্কেট। তো সারা বাংলাদেশ থেকে এখানে ব্যবসায়ীরা আসে, কাপড় ক্রয় বিক্রয় করে। হাইওয়ে থেকে মাত্র 5 মিনিটের মধ্যে আমাদের জায়গায় পৌঁছাতে পারবেন আপনি। জায়গাটির লোকেশন হচ্ছে রূপগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেটের পাশে গোলাকান্দাইল মৌজায় বউবাজার এলাকায় আমাদের এই জায়গাটির অবস্থান। যদি ঢাকা থেকে আসেন পূর্বাচল রূপগঞ্জ হয়েও আপনি আসতে পারেন, বা যাত্রাবাড়ি ডেমরা হয়েও আপনি আসতে পারবেন খুব সহজেই, এবং নরসিংদী মাধবদী হয়েও আপনি এই লোকেশনে খুব তাড়াতাড়ি চলে আসতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আমি বাড়ির ভিতরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল 10টা রুম আছে, আর প্রত্যেকটা রুমই ভাড়া দেওয়া আছে। আমি আপনাদের একটা রুম দেখাই, এই রুমটা দু একদিনের মধ্যে ভাড়া হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ওই যে ওই পাশে একটা জানলা আছে, আলো বাতাসের খুব ভালো ব্যবস্থা আছে, যেহেতু ওই পাশটা সম্পূর্ণই খোলা, বড় একটা রুম। আর এখানে বলতে পারেন সেমি পাকা একটা বাড়ি। আর এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা সবচেয়ে আকর্ষণীয় একটা বিষয় হচ্ছে প্রত্যেকটা রুমের সাথে কিন্তু একটা করে পাকঘর আছে। আর এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে সাব মিটার। প্রতিটা রুমের মধ্যে এটা আছে একটা করে সাব মিটার। এই যে এটা হচ্ছে একটা বাথরুম, অ্যাটাচ বাথরুম। প্রতিটা রুমের সাথে আপনি অ্যাটাচ একটা করে বাথরুম পাবেন, খুবই ভালো একটা সুবিধা। এবং দেখেন এটা সেমি পাকা একটা বাড়ি, এখানে টোটাল 10টা রুম রয়েছে। আর এখানে জমির পরিমাণ হচ্ছে 9 শতাংশ জমির উপরে এই টোটাল বাড়িটা করা হয়েছে। আপনাদের একটু বাইরের অংশটা দেখাই। দেখেন এখানেও বড় বড় দুইটা মিটার দেওয়া আছে, বিদ্যুতের ভালো সংযোগ আছে, বিদ্যুতের কোনো সমস্যা হবে না। আর আমি একটু বাইরে গেলাম বাড়ি থেকে। এখানে আরেকটা এই বাড়ির আকর্ষণীয় বিষয় হচ্ছে, দেখেন এই যে দুইটা দোকান আছে এখানে, এই বাড়ির অংশ কিন্তু এই দুইটা। আপনি যদি 9 শতাংশ জমি কিনেন, এই বাড়িটা কিনেন, তাহলে দেখবেন এই বাড়ির সাথে আপনি দুইটা দোকানও পেয়ে যাচ্ছেন, রাস্তার উপরেই দোকান। আর এই যে দেখুন একটা ড্রেন করা আছে পানি নিষ্কাশনের জন্য। বাড়ি থেকে বাড়িতে পানি ওঠার সম্ভাবনা নাই বললেই চলে, কারণ যেহেতু এখানে সরকারিভাবে একটা ড্রেন করা আছে, পয় নিষ্কাশনের খুব ভালো ব্যবস্থা আছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তাটা হচ্ছে 12 ফিটের একটা রাস্তা। মেইন রোড থেকেই কিন্তু এই রাস্তাটা চলে এসেছে। আপনি খুব সহজেই কিন্তু মেইন রোড থেকে মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে গাড়ি দিয়েই আপনার বাড়ির সামনে চলে আসতে পারবেন। দেখুন বড় একটা গাড়ি রয়েছে এখানে, যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, আপনি বুঝতেই পারছেন। তো বাড়িটা আপনারা দেখলেন, বাড়িটা সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানালাম। তবুও আরেকবার বলে দিচ্ছি, এখানে 10টা রুম রয়েছে সেমি পাকা, বিদ্যুৎ পানির ভালো ব্যবস্থা রয়েছে। এখানে জমির পরিমাণ রয়েছে 9 শতাংশ, বাড়ির সামনে 12 ফিটের একটা রাস্তা রয়েছে, সাথে দুইটা দোকান আছে। আর এই বাড়ি থেকে এবং দোকান সহ প্রতি মাসে 36,000 টাকা ভাড়া আপনি পাবেন। তো আপনাদের যদি এই বাড়িটা ভালো লেগে থাকে, যারা এই বাড়িটা কিনতে চান তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, 01675799192 এই নাম্বারে যোগাযোগ করে আপনার বাড়ি সম্পর্কে আরও বিস্তারিত যদি তথ্য জানতে চান জানতে পারবেন। আর এই বাড়িটির দাম চাওয়া হয়েছে 1,40,00,000 টাকা। গাউসিয়া মার্কেটের আশেপাশে আপনি যদি জায়গার খোঁজ করেন, খুব সচরাচর খুব সহজে আপনি জায়গা পাবেন না, একটু ভিতরের দিকে আসতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন জায়গার কীরকম চাহিদা রয়েছে এখানে। আর জায়গার দাম আপনি এসে এখানে যাচাই করে নিতে পারবেন। বিজ্ঞাপনের জন্য কল করতে পারেন 01927126684 অথবা 01318170705 এই নাম্বারে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।